Cricket বা যে কোনো গেমেরই আপনি যদি মানে মাঠে নামার আগেই মানে হেরে বসে যান যে আমি পারবো না, তাহলে তো আপনাদের দ্বারা কিচ্ছুই হবে না। আপনাকে অবশ্যই উইকেটে গিয়ে সময় নিতে হবে। সময় নেওয়ার মানে এই না যে আপনাকে প্রতিটা বল ডট দিতে হবে। ক্রিকেটের ভাষায় হচ্ছে ব্যাটসম্যানকে প্রেসারে রাখার জন্য বলারের সবচাইতে সহজ প্র্যাকটিস হচ্ছে ডট বল করা। যে ডট বল দিতে পারলে ব্যাটসম্যান হতাশ হবে এবং উইকেটটা বিলিয়ে দিয়ে আসবে, কারণ রান যদি রোটেট করা না হয় তো প্রেশার অটোমেটিক্যালি ব্যাটসম্যানের সামনে চলে আসে, তখন ভুল করতে বাধ্য হয়। তাই সিম্পল স্ট্র্যাটেজি আফগানিস্তান নিয়ে সুন্দরভাবে মানে একদম পুরোই উড়াই দিছে। হোয়াইট ওয়াশ বললে তো মানে আমরা তো হোয়াইট ওয়াশ হইছি, হোয়াইট ওয়াশ বললেও মানে এতে বোঝা যাবে না যে আফগানিস্তান কতটা ডমিনেট করে বাংলাদেশের সঙ্গে এই তিনটা ওডিআই জিতলো। শুধু একটা ইয়া দেখেন যে এই লাস্ট ম্যাচের স্কোরবোর্ডে আপনার রান যোগ হয়েছে দুশো তিরানব্বই, তারা করবে দুশো চুরানব্বই, যেখানে মাত্র তিরানব্বই রানে বাংলাদেশ অল আউট। দুইশো রানের মার্জিনে আপনি হারতেছেন আফগানিস্তানের কাছে। আফগানিস্তান বাংলাদেশ মার্জিন দেখলে যে কাছাকাছি টিম। মেহেদী মিরাজের ব্যাটিং অর্ডারে সাফল করা, এক ম্যাচে ওয়ান ডাউনে, এক ম্যাচে থ্রি ডাউন, এভাবে সাফল করেই সে মানে আমার কাছে কেন জানি মনে হয় যে উনি সাফল করতেছেন হচ্ছে ওনার মনের ভয়ে থেকে, যে এখন গেলে আমি রান করতে পারবো, তখন গেলে আমি রান করতে পারবো না, এরকম একটা মানে আগে থেকে ভেবে নেওয়া। তা নাহলে জায়গায় দাঁড়ায় কোনো ফুটওয়ার্ক নাই, কোনো ফুট মুভমেন্ট নাই, জায়গায় দাঁড়ায় কি সুন্দরভাবে অফ স্টাম্পের বাইরের বলটা আলতোভাবে খোঁচা দিয়ে আউট হয়ে গেলেন, মানে উইকেট বিসর্জন দিয়ে আসলেন, যেখানে আপনার আর্লি উইকেট পড়ে গেছে, স্কোরবোর্ডে রান নাই, তাকে দেখে শুনে খেলতে হবে, বলের মেজারমেন্ট করে খেলতে হবে, ভালো বলগুলো ডাক করতে হবে, খারাপ বল পেলে পারে সেগুলো বাউন্ডারিতে আসতে হবে, স্ট্রাইক রোটেট করতে হবে, সেগুলার কোনোই কিছুই নাই। জাস্ট জায়গায় দাঁড়ায় কি মনে হলো আমাকে প্যাভিলিয়নে যেতে হবে, আমি আলতো করে অফ স্টাম্পের বাইরের একটা গুড লেন্থের বল আমি মারার জন্য ব্যাট চালিয়ে দিলাম, প্যাভিলিয়নে চলে গেলাম। মানে একেবারে সিম্পল ইন্টেনশন যে আমরা কোনোভাবেই ম্যাচ জিততে পারবো না, তো যতক্ষণ পারি এভাবে করে চলে আসি, সময়টা বেঁচে যাক, আমরা গিয়ে হোটেল রুমে যে রেস্ট নিই। এছাড়া অন্য কোনো মানে কোনোভাবে আর কিছু বলার নাই এই জায়গায়। আমরা আবেগে যতই বলি বাংলাদেশ অনেক ভালো টিম, আসলে ওয়ান ডে এখন ওই অবস্থায় নাই।